মাইক্রোসফট এক্সেসে বিভিন্ন শর্তের ভিত্তিতে প্রদর্শিত তথ্যগুলোকে মুদ্রণ এবং সংরক্ষণ করে রাখার জন্য Query পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। Query পদ্ধতিতে তথ্য আহরণ এবং সংরক্ষণের পদ্ধতি এখানে বর্ণিত হলো। কোনো ডেটাবেস টেবিলের উপরে Query পরিচালনা করার জন্য আমরা ডেটাবেস টেবিলটি খুলে অতঃপর ক্রিয়েট রিবন থেকে Query ডিজাইন আইকনে ক্লিক করব। ফলে একটি শো টেবিল ডায়লগ বক্স প্রদর্শিত হবে। শো টেবিল ডায়লগ বক্স থেকে যে টেবিলটি আমরা যুক্ত করতে চাই সেই টেবিলটি সিলেক্ট করে অ্যাড বাটনে ক্লিক করতে হবে। যেমন টেবিল 1 যোগ করলাম এখানে আমরা। এবারে ক্লোজ বাটনে ক্লিক করলে শো টেবিল ডায়লগ বক্সটি বন্ধ করে দেওয়া হবে। এখন এই প্রদর্শিত লিস্ট থেকে আমরা বিভিন্ন টেবিলের টাইটেলের কলামের টাইটেলের উপর ডাবল ক্লিক করলে এগুলো নিচের ফিল্ডের অপশানে যুক্ত হয়ে যাবে। যেমন দেখো, সিরিয়াল নাম্বার, নেমে ক্লিক করলে নেম অংশটি যুক্ত হলো, এজে ক্লিক করলে এজ অংশটি যুক্ত হলো। আমরা প্রয়োজনে এখান থেকে ড্রপডাউন মেনু থেকেও আমরা বিভিন্ন টাইটেলগুলো সিলেক্ট করে দিতে পারি। যেমন এজের পরে এখানে আমরা দেব ডেট অফ বার্থ, এবারে দিব ভিলেজ, এরপরে ইউনিয়ন। এখানে তথ্যকে Query করার জন্য আমরা নির্দিষ্ট ফিল্ডের ক্রাইটেরিয়া অংশে নির্দিষ্ট তথ্য টাইপ বা শর্ত টাইপ করে দিতে পারবো। যেমন আমরা যদি এমন কোনো Query করতে চাই যেখানে আমরা 30 বছরের বেশি বা 30 বছর এবং 30 বছরের বেশি বয়সের ডেটা যেগুলো আছে সেগুলোকে দেখতে চাই, সেক্ষেত্রে এখানে আমরা টাইপ করে দেব গ্রেটার দেন চিহ্ন দেওয়ার পর is equal to 30 type করে এখন এই কোয়ারিটি দেখার জন্য আমাদের Query রিবন থেকে রান বাটনে ক্লিক করতে হবে। দেখো, শুধুমাত্র 30 বছর থেকে 30 বছরের ঊর্ধ্বে যাদের বয়স তাদের ডেটাগুলি এখানে প্রদর্শিত হয়েছে। আমরা আরও অন্যভাবে কোয়ারিটি করতে পারি। যেমন পুনরায় টেবিলটিতে গিয়ে ক্রিয়েট মেনু থেকে Query ডিজাইনে ক্লিক করলাম, টেবিল 1কে যুক্ত করলাম, ক্লোজ করলাম। এবারে এখানে ডাবল ক্লিক করে ফিল্ডগুলো যুক্ত করলাম। এখন আমরা চাই 30 থেকে 60-এর মধ্যে যাদের বয়স তাদের ডেটাগুলো আমরা Query করব। সেক্ষেত্রে আমরা ক্রাইটেরিয়ার ঘরে greater than is equal to 30 and greater than and এবারে আমরা টাইপ করব greater than is equal to 60। এর অর্থ হলো এর ভিতরে যে ডেটাগুলো রয়েছে সেই ডেটাগুলোকে আমরা প্রদর্শিত করতে বললাম। এই অবস্থায় আমরা Query রান আইকনে ক্লিক করলে আমাদের 30 থেকে 60 বছরের মধ্যে যাদের বয়স রয়েছে তাদের ডেটাগুলো এখানে প্রদর্শিত হবে। আমরা এভাবে কোনো নির্দিষ্ট বয়সের ভিত্তিতে ক্রাইটেরিয়া Query টাইপ করতে পারবো। এখন এই কোয়েরিকে সেভ করার জন্য আমরা ফাইল থেকে সেভ অ্যাজ বাটনে ক্লিক করে কোয়েরিটির একটি নাম প্রদান করব, যেমন এজ Query। এবারে এর ওকে বাটনে ক্লিক করলে দেখো কোয়েরিটি এখানে এজ Query নামে সেভ হয়ে গেছে। এভাবে আমরা নির্দিষ্ট পদ্ধতিতে Query করে সেটিকে আমরা ডাটা প্রদর্শনের জন্য এটিকে সংরক্ষণ করে রাখব। আমরা ইচ্ছা করলে ইউনিয়ন বা গ্রামের নামের ভিত্তিতেও Query ডিজাইন করতে পারি। এজন্য আমরা ক্রিয়েট রিবন থেকে Query ডিজাইন আইকনে ক্লিক করব। এবারে table 1 show table dialog box থেকে টেবিল 1 সিলেক্ট থাকা অবস্থায় অ্যাড বাটনে ক্লিক করে এরপরে ক্লোজ বাটনে ক্লিক করব। প্রত্যেকটা ঘরের উপরে ডাবল ক্লিক করে আমরা ঘরগুলোকে এখানে যুক্ত করব। এবারে ভিলেজের ক্রাইটেরিয়া ঘরে গিয়ে এখানে প্রথমে আমরা গ্রামের নাম টাইপ করব বাসিল, তারপরে করব টেপরা। দেখো যখনই আমরা কোনো নাম টাইপ করে পরের ঘরটিতে যাচ্ছি তখন এটি স্বয়ংক্রিয়ভাবে একটি ইনভার্টেড কমা নামের সঙ্গে যুক্ত করে নিচ্ছে। এভাবেই আসলে কোয়েরিটি হয়ে থাকে। আরেকটি নাম দিলাম আমরা নন্দা। এখন আমরা যদি রান বাটনে ক্লিক করি তাহলে এই তিনটি গ্রামের তথ্য Query হয়ে তৈরি হবে। এই কোয়েরিটিকে সেভ করার জন্য আমরা ফাইল থেকে সেভ অ্যাজ বাটনে ক্লিক করে কোয়েরির একটি নাম দিব ভিলেজ Query. এবারে ওকে বাটনে ক্লিক করলে দেখো আমাদের নতুন কোয়েরিটি আমাদের এইখানে বাম পাশে ভিউ এবং ডান পাশে ওয়ার্কিং উইন্ডোতে ভিলেজ কোয়েরিটি যুক্ত হয়ে গেছে। এখন এই অবস্থায় এই কোয়েরিটিকে আমরা রিপোর্টের মাধ্যমে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে পারি বা মুদ্রণের মাধ্যমে প্রিন্ট কপি গ্রহণ করতে পারি।